দেখো কিভাবে সংখ্যার আবিষ্কৃত হয়েছিল, মানে নতুনভাবে সংখ্যার আপডেট হয়েছিল। শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয়, এই পর্যন্ত তো অঙ্ক ছিল, তাই তো?
হ্যাঁ।
যেখানে নয়ের ভ্যালুটা শেষ, ভালো করে বুঝবা, নয় যেখানে শেষ, শূন্য থেকে শুরু হয়েছিল, নয়ে শেষ হয়েছে, তাই তো?
হ্যাঁ, নয়।
বলো নয়, এই শূন্যের পরে কি আছে?
শূন্যের পরে তো ওয়ান।
আচ্ছা, এই ওয়ান এখানে আসলো, ওয়ান এখানে আসলো, এখানে অঙ্ক কয়টা আছে বলো? এক থেকে শুরু করে নয় পর্যন্ত অঙ্ক কয়টা আছে?
আটটা।
দশটা আছে না? শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত কয়টা আছে?
মানে এক থেকে নয়। ও হ্যাঁ, শূন্য থেকে নয় পর্যন্ত দশটা।
আচ্ছা, তাহলে আবার তুমি আবার তুমি দশটা দাও, দশটা ওয়ান দাও, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, ঠিক আছে?
হুম।
ওকে, এবার আসো, এখানে ওয়ান থেকে এবার একক শুরু হইলো। আগের বার একক শুরু হইছিল শূন্য থেকে, আগের বার একক শুরু হয়েছিল শূন্য থেকে নয় পর্যন্ত, বুঝছো?
হুম। হুম।
এর পরের স্টেপ হইলো একক শুরু হবে ওয়ান থেকে, ঠিক আছে?
হ্যাঁ, বুঝতে
আচ্ছা, ওয়ানকে একক হিসেবে ধরলাম। তাহলে এখানে বলো, এখানে অঙ্ক কয়টা আছে? শূন্য থেকে নয় পর্যন্ত আছে না?
হ্যাঁ, শূন্য থেকে নয় পর্যন্ত।
ওকে, এখানে বসাও শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। অঙ্ক অঙ্ক শেষ, নয়টা দশটা অঙ্ক শেষ।
হ্যাঁ।
আচ্ছা, স্টেপ কিন্তু ওয়ানে শেষ। এরপরে কি আছে ওয়ানের পরে?
ওয়ানের পরে টু।
টু। এইভাবে লেখো আবার দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে বলো টু লেখলা বেস হিসেবে, বেস হিসেবে টু লেখলা, এরপরে অঙ্ক আবার কয়টা আছে বলো?
টু লেখার পরে হচ্ছে সাতটা।
অঙ্ক কয়টা আছে? দশটা আছে না?
হ্যাঁ, অঙ্ক তো দশটা, মানে টু লেখার পরে।
হ্যাঁ, আবার দেও অঙ্ক দশটা। টু লেখার পরে আমাদের দশটা তো শেষ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা লিখছি, আবার শুরু করো।
ও আচ্ছা, ও দশটা আবার। হ্যাঁ, এবার তাহলে আবার।
শেষ, অঙ্ক শেষ তোমার।
হুম।
এরপরে বেস তাহলে কি হবে বলো?
এরপর থ্রি।
তাহলে থ্রি এভাবে লেখা এক এই তিরিশ, একত্রিশ, বত্রিশ লেখা যায়।
হ্যাঁ, লেখা যায়।
তারপরে ফোর ধরে, ফাইভ ধরে, সিক্স ধরে, সেভেন ধরে, এইট ধরে, নাইন ধরে লেখা যায়।
হ্যাঁ, সেম ভাবে করা।
হ্যাঁ,
হ্যাঁ, সেম ভাবে লেখা যায়।
তাইলে এবার বলো নিরানব্বই লেখলা, এরপরে কত হবো? নিরানব্বই পরে কত হবো?
নিরানব্বই পর তো আর হয় না।
নিরানব্বইয়ের পরে কত হবে বলো দেখি। নর্মালি নিরানব্বইয়ের পরে তো একশো হয়, তাই না?
হুম।
বুঝছো?
হুম।
মানে নয় যখন বেস ধরছিলে তখন না নিরানব্বইতে এসে শেষ হলো না?
হুম।
বলো নয়ের পরে বেস তাহলে আবার কত?
নয়ের পর হচ্ছে দশ।
হ্যাঁ, ভেরি গুড। তাহলে এই দশ আবার তুমি লেখো, দেখো এই দশ আবার দশ বার লেখো। দেখো সংখ্যা কিভাবে বানাইয়া দিই তোমারে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে বলো এই দশ তো দশ তো তুমি দশ বার লিখলা, আবার বলো আমাদের অঙ্ক কই থেকে কত পর্যন্ত আছে?
আর জিরো থেকে টেন, নাইন পর্যন্ত।
এই দেখো জিরো বসাইলাম, one two three four five six seven eight nine, শেষ।
হুম, শেষ।
বলো এরপর আবার বেস কত আছে?
Plus eleven.
ওকে, তাহলে আবার ইলেভেন তুমি দশ বার লেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বলো আবার শূন্য থেকে শুরু হবে না?
হুম, আবার শূন্য থেকে যতগুলো।
তাহলে দেখো তো দেখি কি হইলো, একশো দশ, একশো এগারো, একশো বারো, একশো তেরো, একশো চোদ্দ, একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো, একশো আঠারো, একশো উনিশ। এই বুঝছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
বলো একশো নিরানব্বইতে যেখানে শেষ, এটার পরে কত হবে বলো?
এটার পর এটার পরে আবার হচ্ছে ওই যে জিরো থেকে লিখবো।
বিশ আনবা, বিশ আনবা না বেস হিসেবে? উনিশের পরে বেস হিসেবে কি আসবে? বিশ আসবে না?
হুম, হ্যাঁ।
বলো।
ও, বিশ বিশ দশ বার লিখবো, লেখার পরে আবার হচ্ছে যে জিরো থেকে count.
Okay okay okay, very good. আচ্ছা এটা বুঝতে পারছো?
মানে হচ্ছে ওই লাস্টের যে হবে ওইটার পর থেকে আবার নতুন করে বের, মানে ওইটার পরে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে মূলত এইভাবে মূলত সংখ্যার সূচনা হয়, এইভাবে সংখ্যার ধারা অব্যাহত থাকে, অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। বুঝাইতে পারছি?
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন তুমি আসো।